এসএসসির কথা এখানে উল্লেখ নাই, এসএসসি তোমার কত সাল এটি কিন্তু এখানে উল্লেখ করা নাই। তবে এইচএসসি তোমাকে দুই হাজার চব্বিশ অথবা পঁচিশ হতে হবে, অর্থাৎ যারা সেকেন্ড টাইমার রয়েছে যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার ভর্তি হতে গেলে তোমার আবেদন যোগ্যতা কত সালে তোমার এসএসসি এবং এইচএসসি পাশ করতে হবে এবং জিপিএ এর যে যোগ্যতা এবং তোমার পরীক্ষার যে মানবন্টন রয়েছে এবং তোমার আবেদন কবে থেকে শুরু কবে শেষ, এ টু জেড বিষয়গুলো আজকে আমরা একটি ভিডিওতে জেনে নিব। দেখো, রাজশাহী ভার্সিটিতে আমরা যদি দেখি যে এটা অনলাইন যে অ্যাপ্লাই সেটা শুরু হবে বিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তোমরা এই বিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বরের মধ্যে যে কোনো একদিন অ্যাপ্লাই করতে পারবে। এবং আবেদন ফি যেটা রয়েছে, আবেদন ফি এ ইউনিটে যারা রয়েছে, এ ইউনিট মূলত মানবিকের জন্য। তবে রাজশাহীতে একটা ভালো দিক হচ্ছে তোমরা তিনটি ইউনিটের মধ্যে সকল বিভাগের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারবে। তুমি সায়েন্স, আর্টস বা কমার্স যে ইউনিটের স্টুডেন্টই হও না কেন, তুমি যে কোনো যে কোনো ইউনিটেই পরীক্ষা দিতে পারবে। তো দেখো, এ ইউনিট এর আবেদন ফি হচ্ছে তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা দিয়ে এখানে অ্যাপ্লাই করতে হবে। বি ইউনিট মূলত হচ্ছে বাণিজ্যর জন্য, তোমরা যদি এখানে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাদেরকে এগারোশো টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। এবং সি ইউনিট যেটা রয়েছে এটা মূলত হচ্ছে বিজ্ঞানের জন্য, তবে তোমরা এখানে সকলেই পরীক্ষা দিতে পারবে। এর ফি হচ্ছে তেরোশো বিশ টাকা। এরপরে দেখো, তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও তোমরা ঘরে বসেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লাই। তোমার এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে ঢুকেই কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে যে ভর্তি পরীক্ষার তারিখ দেখি, দেখো ভর্তি পরীক্ষা তোমাদের সি ইউনিট অর্থাৎ সায়েন্সের দ্বারাই শুরু হবে। এটার পরীক্ষা হবে ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে। এবং এ ইউনিট যেটা রয়েছে, এ ইউনিট হচ্ছে মূলত মানবিকের জন্য, এটার পরীক্ষা হবে সতেরোই জানুয়ারি একদিন পরেই। এবং বি ইউনিট মূলত বাণিজ্য, এদের পরীক্ষা হবে চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এবং এখানে যদি তুমি পরীক্ষা দিতে চাও তাহলে দেখো তোমার আবেদন যোগ্যতা কি হতে হবে, S S C three point five zero এবং H S C three point five zero কে টোটাল লাগবে এইট পয়েন্ট জিরো জিরো যারা সি ইউনিট অর্থাৎ সায়েন্সের রয়েছে। এবং যারা মানবিকের রয়েছে তারা থ্রি পয়েন্ট জিরো জিরো করে সেভেন পয়েন্ট জিরো জিরো লাগবে, এবং যারা কমার্সের রয়েছে তাদের থ্রি পয়েন্ট জিরো জিরো করে সেভেন পয়েন্ট জিরো জিরো লাগবে। এবং এখানে দুইটি শিফটে আমাদের পরীক্ষা হবে, সেটা হচ্ছে প্রথম শিফট যেটা রয়েছে তাদের সকাল এগারো থেকে বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত কিন্তু এখানে পরীক্ষা হবে। এবং সেন্টার দেখো, তোমাদের কিন্তু আগে রাজশাহী ভার্সিটিতে যে পরীক্ষা দিতে হতো, তবে এই বিগত সাল থেকে দেখো সেন্টার ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, বরিশাল সহ যেসব পাবলিক ক্যাম্পাস রয়েছে এগুলোতে, সেই ক্যাম্পাসে তুমি পরীক্ষা দিতে পারবে। এখন দেখো যে তোমার এসএসসি এবং এইচএসসির যে সাল রয়েছে, যে পাশের সাল রয়েছে সেটা কিরকম লাগবে।
এসএসসির কথা এখানে উল্লেখ নাই, এসএসসি তোমার কত সাল এটি কিন্তু এখানে উল্লেখ করা নাই। তবে এইচএসসি তোমাকে দুই হাজার চব্বিশ অথবা পঁচিশ হতে হবে, অর্থাৎ যারা সেকেন্ড টাইমার রয়েছে, যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এবং তোমরা যেহেতু তিনটি ইউনিটের পরীক্ষা দিতে পারবে, তুমি মানবিকের হলেও সায়েন্সের পরীক্ষা দিতে পারবে, তুমি মানবিকের হলে কমার্সের পরীক্ষা দিতে পারবে এবং সায়েন্সের হলে তিনটি ডিপার্টমেন্ট, এবং তোমার যদি কমার্স হও যে কোনো তিনটি ইউনিটেই পরীক্ষা দিতে পারবে। এই জন্য তোমার জিপিএ যোগ্যতা কি লাগবে, স্ব স্ব ইউনিটের আবেদন যোগ্যতা দিয়ে সব ইউনিটে আবেদন করা যাবে। মানে তুমি যদি মানবিকের হও, সাপোজ তোমাকে বোঝাচ্ছি, তুমি যদি সেভেন পয়েন্ট জিরো জিরো আসে টোটাল, তাহলে তুমি তিনটি ইউনিটেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যে তোমার আবার সায়েন্সে অ্যাপ্লাই করতে গেলে তোমার এইট পয়েন্ট জিরো জিরো লাগবে এরকমটা না, তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো হলেই তুমি তিনটিতেই অ্যাপ্লাই করতে পারবে। এখন দেখো মান বন্টনটা এখানে কিরকম। মান বন্টন হচ্ছে এমসিকিউ একশো মার্কস থাকবে, কিন্তু এমসিকিউ থাকে এখানে আশিটা, ঠিক আছে, আশিটা এমসিকিউতে তোমাকে একশো মার্কস দিবে। এই জন্য রাজশাহী ভার্সিটি কিন্তু চান্স পাওয়া তুলনামূলক অনেক ভার্সিটি থেকে একটু ইজি ভাবে ধরা হয়। এবং এখানে তুমি সময় পাবে এক ঘন্টা, পাস মার্কস হচ্ছে চল্লিশ এবং নেগেটিভ মার্কস হবে জিরো পয়েন্ট টু ফাইভ করে। কিন্তু এখানে ভাই ক্যালকুলেটর ইউজ করা যাবে না, তুমি ক্যালকুলেটর ইউজ করতে কিন্তু পারবে না। এখন দেখো যে আমরা যদি সবগুলো সাবজেক্ট সবগুলো ইউনিটের মান বন্টন দেখি, সেখানে দেখো ফার্স্টে যদি আমরা দেখি সি ইউনিট, অর্থাৎ হচ্ছে যারা সায়েন্সের রয়েছে এদের সিট কতটি, এখানে সিট রয়েছে পনেরোশো তেত্রিশটি সায়েন্সের, অর্থাৎ সি ইউনিটের সিট পনেরোশো তেত্রিশটি। এবং এখানে সকল ইউনিটের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে। তুমি যদি বিজ্ঞানের স্টুডেন্ট হও তাহলে তোমার ফিজিক্সে থাকবে পঁচিশ মার্কস, কেমিস্ট্রি থাকবে পঁচিশ মার্কস, আইসিটিতে পাঁচ মার্কস এবং বায়োলজি অথবা ম্যাথ, বায়োলজি অথবা ম্যাথ পঁচিশ অথবা বায়োলজি প্লাস ম্যাথ থেকে পঁচিশ। মানে এই জিনিসটা হচ্ছে এরকম, তুমি বায়োলজি অথবা ম্যাথ যে কোনো একটি দাগাতে পারবে, অথবা বায়োলজি ম্যাথ কম্বাইন থাকবে সেখান থেকে তুমি দাগাতে পারবে। তবে সবচেয়ে ভালো হচ্ছে বায়োলজি প্লাস ম্যাথ দাগানো, তাহলে হবে কি তুমি বায়োলজি এবং ম্যাথ রিলেটেড যে কোনো সাবজেক্ট নিতে পারবে। তুমি যদি চান্স পাও যে কোনো সাবজেক্টে তুমি কিন্তু এলিজিবল থাকবে। তবে তুমি যদি শুধু বায়োলজি দাগাও তাহলে ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্ট পাবে না, এবং শুধু ম্যাথ দাগালে বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্ট কিন্তু পাবে না। এরপরে দেখো যারা অবিজ্ঞান রয়েছে তাদের বাংলা থেকে পঁচিশটি, ইংরেজি থেকে পঁচিশটি এবং জিকে ভূগোল বা মনোবিজ্ঞান থেকে তিরিশটি, অর্থাৎ আশিটি এমসিকিউতে তোমার কিন্তু একশো মার্কস থাকবে। এখন দেখো এই ইউনিট যারা রয়েছে এই ইউনিটের সিট থাকবে আঠারোশো সাতাত্তরটি, অনেকগুলো কিন্তু এখানে সিট রয়েছে। এখানে বাংলা থেকে আঠাইশটি এমসিকিউ থাকবে অর্থাৎ পঁয়ত্রিশ মার্কস, ইংরেজি থেকে আঠাইশটা এমসিকিউ অর্থাৎ পঁয়ত্রিশ মার্কস এবং জিকে থেকে চব্বিশটা এমসিকিউ অর্থাৎ হচ্ছে তিরিশ মার্কস। এবং এখানেও সকলেই তোমরা পরীক্ষা দিতে পারবে, মানে তুমি এখানে যে কোনো ইউনিটের স্টুডেন্ট হলে তিনটে ইউনিটেই কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের এই জন্য যেহেতু রাজশাহী এবং চট্টগ্রাম ভার্সিটির পরীক্ষাটা কাছাকাছি, রাজশাহী, চট্টগ্রাম এবং জগন্নাথ, এই জন্য তোমাদের এই তিনটাতে রাজশাহী প্লাস চট্টগ্রাম প্লাস জগন্নাথ এই তিনটাতে একটা কম্বাইন্ড প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। যদি ভর্তি হতে চাও তাহলে zero one seven two zero eight two eight zero five two এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে ইজিলি অ্যাড হয়ে যেতে পারো। এবং তোমার এর কোর্স ফি রয়েছে মাত্র পনেরোশো টাকা। তোমার পনেরোশো টাকায় কিন্তু এই তিনটে ইউনিভার্সিটি একটা কম্বাইন্ড প্রিপারেশন পেয়ে যাবে। আশা করি তোমাদের উপকার হবে। এরপরে দেখো যে বি ইউনিট, বি ইউনিটের সিট রয়েছে পাঁচশো বিশটি এবং এখানে যারা বাণিজ্য, যেহেতু বি ইউনিটটা মূলত বাণিজ্যের জন্য, এই বাণিজ্য যদি থেকে কেউ পরীক্ষা দাও তাহলে বাংলাতে থাকবে দশ মার্কস, ইংরেজি থেকে বাংলাতে দশ, ইংরেজিতে পঁচিশ, ব্যবসায় সংগঠন পঁচিশ এবং হিসাব বিজ্ঞান থেকে পঁচিশ এবং ফাইন্যান্স বা উৎপাদন এখান থেকে পনেরোটা থাকবে। এবং অবাণিজ্য যারা রয়েছে, অবাণিজ্য থেকে যদি পরীক্ষা দাও তাহলে বাংলা থেকে দশ, ইংরেজি থেকে পঁচিশ, জিকে থেকে পঞ্চাশ এবং আইসিটি থেকে পনেরো। তো তোমার এইভাবে এমসিকিউ গুলো আসবে। ভাই এখানে দেখো একটা জিনিস ভাবো যে তোমার আশিটা এমসিকিউ, আশিটা এমসিকিউতে একশো মার্কস আসতেছে, অর্থাৎ পার এমসিকিউতে জিরো পয়েন্ট টু ফাইভ করে কিন্তু মার্কস আসতেছে, ঠিক আছে? এবং তোমার এখানে যে বিষয়টা সবচেয়ে ভালো যে তোমার কাটমার্ক কিন্তু একটু তুলনামূলক বেশি আসে, কারণ প্রশ্নটা তুলনামূলকভাবে ইজি হয়। কাটমার্ক দেখা যায় যে প্রতিবারই চৌষট্টি, পঁয়ষট্টি বা ষাট প্লাস এরকম থেকে যায়। এবং তোমার রাজশাহী ইউনিভার্সিটির যে কোশ্চেন প্যাটার্ন, তুমি যে কোশ্চেন ব্যাংক খুলে থাকো তাহলে দেখতে পাবে যে রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন কিন্তু বারবার টপিক রিপিট হয়। তোমাদের কোশ্চেন রিপিট হয় এরকমটা না, কিন্তু টপিক রিপিট হয়, যার কারণে তুমি যদি বুঝে বুঝে কোশ্চেন ব্যাংক ধরে ধরে পড়তে পারো টপিক রিলেটেড, তাহলে তোমার দেখা যাবে রাজশাহীতে চান্স পাওয়া তোমার অনেকটা ইজি হয়ে যাবে। এবং তোমাদের যেহেতু সামনে ঢাবি পরীক্ষা, তোমরা যদি চাও যে ঢাবির জন্য খালি কোর্স করবা, ডিইউ ক্রাশ কোর্স যেটা রয়েছে সেখানেও কিন্তু তোমরা এডমিশন হয়ে ক্লাসগুলো করতে পারো এবং পুরো দমে ক্লাস চলছে ভাই। এখানে তোমাদের ভর্তি হলে তোমরা একদম এ টু জেড একটা গাইডলাইন পেয়ে যাবে। তোমাদের মানে যত রকমের প্রবলেম সলভিং আছে এবং যত রকমের ট্রিকি কোশ্চেন আছে সবগুলো কিন্তু তোমাদের এখানে সলভ করানো হবে। এবং আশা করি যে তোমাদের যেহেতু টাইম কম, টাইম কমের মধ্যে তোমাদেরকে প্রিপারেশন নিতে হচ্ছে, রাজশাহী বলো, ঢাবি বলো, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম সবগুলোতে তোমরা কিন্তু টাইম কম পাচ্ছ গতবারের তুলনায়। তবে জিএসটি যেটা রয়েছে, জিএসটিতে কিন্তু তোমরা অনেক টাইম পাচ্ছ। তাই জিএসটি যদি কেউ এডমিট হতে চাও যে ভাই আমি জিএসটির জন্য ডেডিকেটেডলি পড়তে চাই, তাহলে আমাদের সাথে অ্যাড হয়ে কিন্তু ক্লাসগুলো করতে পারো। জিএসটি অলরেডি ক্লাস চলছে এবং সবগুলো ব্যাচেই ক্লাস চলছে। যাদের এখনো প্রিপারেশন গুছাতে পারো নাই যে ভাইয়া কিভাবে পড়বো কিভাবে না পড়বো বুঝতেছি না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এডমিনের সাথে বিস্তারিত কথা বলে কিন্তু ক্লাসগুলো করতে পারো। তো এই ছিল রাজশাহী ভার্সিটির ভর্তি তথ্য এ টু জেড। তোমাদের আবেদন যোগ্যতা, মান বন্টন, এসএসসি সাল, এইচএসসি সাল, কয়টার সময় পরীক্ষা হবে, কোথায় কোথায় পরীক্ষা হবে, আবেদন ফি কত, কোথায় আবেদন করতে পারবে, এ টু জেড কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হলো। তো সেই অনুযায়ী তোমরা পড়াশোনাটা শুরু করো। আশা রাখি যে আল্লাহ তোমাদের জন্য উত্তম কিছু রেখে দিয়েছেন। তোমাদের সবার জন্য শুভকামনা। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।